লাকি ড্রয়ের অনুষ্ঠানকে সামনে রেখে একি করলেন মোবাইল এক্সপ্রেস শোরুমের মালিক? জানা গেছে, খানাকুলের সেকেন্দারপুরে মোবাইল এক্সপ্রেস নামে একটি শোরুম দুর্গাপুজো উপলক্ষে ধামাকাদার অফার নিয়ে এসেছিল যে 5G mobile, AC, TV, fridge কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার সহ 6 থেকে 12টি গিফট। এবং সেই সময় ক্রেতাদের কেনাকাটার সাথে সাথেই মিক্সার গ্রাইন্ডার সহ 6 থেকে 12টি গিফট কাস্টমারদের হাতে তুলে দেওয়া হয়েছিল। এবং এই অফারে কাস্টমারদের সুযোগ ছিল লাকি ড্রয়ের মাধ্যমে স্কুটি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ও স্মার্ট টিভি জেতার সুযোগ। এবং গতকাল সেই লাকি ড্রয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের মনোরঞ্জনের জন্য আসেন বাংলা সিনেমার অন্যতম খলনায়ক রাজা দত্ত তথা লাভেরিয়া ফিল্মের মেছো কার্তিক। আর এই অভিনেতাকে দেখতে মোবাইল এক্সপ্রেস শোরুমের কাস্টমার সহ বিভিন্ন এলাকার দর্শকদের উপচে পড়া ভিড়। এই লাকি ড্রয়ের অনুষ্ঠানে প্রথম পুরস্কার স্কুটি জিতেন হরিণখোলার এক কাস্টমার এবং দ্বিতীয় পুরস্কার ফ্রিজ জিতেন তাঁতিশালের এক কাস্টমার এবং তৃতীয় পুরস্কার ওয়াশিং মেশিন জিতেন খানাকুলের এক কাস্টমার এবং চতুর্থ পুরস্কার স্মার্ট টিভি জিতেন চিলাডাঙ্গির এক customer. 5G mobile, AC, TV, fridge কিনতে এসে মিক্সার গ্রাইন্ডার সহ 6 থেকে 12টি গিফট পেয়ে তখনই অত্যন্ত খুশি হয়েছিল কাস্টমাররা। এবং গতকাল লাকি ড্রয়ের মাধ্যমে scooty, fridge, washing machine, smart TV পেয়ে অত্যন্ত খুশি কাস্টমাররা। জানা গেছে, এই মোবাইল এক্সপ্রেস শোরুমে Oppo, Vivo, Realme, OnePlus, Motorola, iPhone সহ বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোনের পাশাপাশি এসি, টিভি, ফ্রিজ সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসপত্র পাওয়া যায়। পাশাপাশি তাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে চিলেডাঙ্গি স্টেট ব্যাংকের বিপরীতে। গতকালের এই লাকি ড্রয়ের অনুষ্ঠানকে ঘিরে কাস্টমার ও বিভিন্ন এলাকার দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মূলত কাস্টমারদের খুশি করতেই দুর্গাপুজো উপলক্ষে আকর্ষণীয় ধামাকাদার অফারটাকে কেন্দ্র করে এত গিফট ও লাকি ড্রয়ের মাধ্যমেও কাস্টমারদের আকর্ষণীয় পুরস্কার তুলে দেওয়ার চেষ্টা। এই অনুষ্ঠানে মনোরঞ্জনের জন্য উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্র অন্যতম খলনায়ক রাজা দত্ত ও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি সমীর মুখার্জি ও খানাকুলের বাজপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বহুরূপী গোলাপ সুন্দরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
ভাই, দোকান থেকে সব মাল নিও কিন্তু, নইলে মা কালীর দিব্যি হাঁস বটি দিয়ে চিড়ে দেবো। কাতে মেছো কাতে। ধন্যবাদ, ধন্যবাদ।
খানাকুলে এইখানে আসার একমাত্র একটা উদ্দেশ্য হলো আমাদের মোবাইল এক্সপ্রেস যার শপ, সে হলো আমার খুব কাছের ভাই রাজু। তার সাথে আমার অনেক দিন আগে থেকেই মানে কি বলবো সম্পর্ক, মানে নিজের ঘরোয়া সম্পর্ক, খুব কাছের ভাই আমার।
তার সাথে আমাদের এই খানাকুলে আমার আরেক ভাই আছে, যে হলো পরমেশ হোটেল, আমাদের মিষ্টান্ন ভাণ্ডার আছে, সবাই খুব ভালো করে চেনেন ওকে। ও আমার খুব কাছের, খুব ক্লোজ। ও আমাকে একবার বললো যে দাদা, তোমার রাজু ভাইয়ের একটা মোবাইল শপ আছে, তোমাকে ওখানে আসতে হবে। আমি অবশ্যই আসবো, কেন আসবো না। আর খানাকুল আমার ধরে নাও এটা সেকেন্ড হোম, কারণ মানে আমরা যখন শো করতে যাই খানাকুলের পাশ দিয়েই আমাদের বেশিরভাগ সময় যেতে হয়। তো সুতরাং আমি যখনই যাই তখনই আমাকে হয় পরমকে, পরমেশ হোটেলকে, নইলে আমাকে রাজু ভাইকে আমাকে ফোন করতে হয়। তাছাড়া আমাদের এখানকার পুলিশ প্রশাসন আছে, ওখানকার বড়োবাবু, ওনাদেরকে ফোন করে আমাদেরকে যেতে হয়। সো খানাকুলে এসে আমার ভালো লাগাটা নয়, নিজের বাড়িতে এসে তো সব সময় লোকের ভালো লাগে, মানুষের ভালো লাগে। তো অবশ্যই আমার ভালো লাগছে এখানে এসে। আর এখানকার মানুষ এত ভালো, এত সুন্দর দর্শক। তো আমি চাইবো একটা কথাই, খানাকুলে যেহেতু আমি রাজুর মোবাইল শপ, মোবাইল এক্সপ্রেস শপে এসেছি, সেহেতু কেনাকাটা যাই করবেন আপনাদের আগামী দিন বা এখন আগামী মুহূর্তে যখন কেনাকাটা করবেন রাজুর কাছ থেকে সব কিছু কিনুন, রিজনেবল প্রাইস দিয়ে আপনাদের সমস্ত কিছু ডিসকাউন্ট বলুন, আপনাদের সমস্ত কিছু যা যা অফার আছে সব কিছু রাজু, সামনে দেওয়ালি আছে, দেওয়ালির সময় সব কিছু ওরা দিচ্ছে। আসুন, উপভোগ করুন, ব্যবহার করুন। আর খানাকুলের মানুষ অত্যন্ত প্রিয় মানুষ আমার কাছে, খানাকুল নিয়ে নতুন কিছু বলার নেই।
রাজা রামমোহনের জন্মস্থান,
আর প্রথম কথা হচ্ছে, তো এটা আমাদের একজন মহিষী, যিনি রাজা রামমোহন রায়, তার এটা পীঠস্থান, জন্মস্থান।
রাজা রামমোহন।
তো এই জায়গাটাতে ভালো না বলে আমি আমার মতো ধৃষ্টতার কেউ করতে পারবে না আমি যদি এটাকে খারাপ বলে থাকি। তো সুতরাং খুব ভালো জায়গা, খুব ভালো মানুষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে অ্যাকচুয়ালি মোবাইল এক্সপ্রেসের যে পুজোর ধামাকা অফার ছিল, ধামাকা অফার বলতে 6টি থেকে 12টি গিফট ছিল। আমরা তো সঙ্গে সঙ্গে গিফট মানে ডিসকাউন্ট যা ছিল সঙ্গে সঙ্গে কাস্টমারদিকে দিয়েই দিয়েছি। কিন্তু আমরা একটা প্রতিশ্রুতি রেখেছিলাম যে 10ই সেপ্টেম্বর থেকে 6ই অক্টোবরের মধ্যে কাস্টমাররা মোবাইল এক্সপ্রেস থেকে মোবাইল, টিভি, ফ্রিজ, এসি যাই কিনবেন, এবং শুধু সেকেন্দারপুরের এই ব্রাঞ্চ থেকে না, আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে চিলাডিঙিতে স্টেট ব্যাঙ্কের অপোজিটে, ওই ব্রাঞ্চ থেকেও মানে মোবাইল এক্সপ্রেস থেকে কেনাকাটি করলেই আমরা একটা লাকি কুপন ড্রয়ের ব্যবস্থা রেখেছিলাম। সেটা আমরা আজকে 17ই অক্টোবর শুক্রবার আজকে সেই লাকি ড্রটা করলাম। আজকে আমাদের প্রথম পুরস্কার ছিল স্কুটি, স্কুটিটা পেয়েছে আপনার হরিণখোলার কাস্টমার। সেকেন্ড পুরস্কার ছিল ফ্রিজ, সেটা পেয়েছে তাঁতিশালের একজন কাস্টমার। আমাদের থার্ড পুরস্কার ছিল একটা ওয়াশিং মেশিন, সেটা একটা খানাকুলের কাস্টমার পেয়েছে। আর আমাদের ফোর্থ ছিল 32 ইঞ্চি কালার টিভি, সেটা পেয়েছে আপনার চিলাডিঙির কাস্টমার, মানে বাড়ি চিলাডিঙি। তো এই চারটে বড় ধামাকা দেওয়ার পর ছিল, কেউ 10,000 টাকার ফোন কিনেছে, কেউ 20,000 টাকা কিনেছে, যাই কিনে থাকুক, যা অফার যা ডিসকাউন্ট আমরা সঙ্গে সঙ্গে তো দিয়েই দিয়েছিলাম। তার সঙ্গে এই যে এটা একটা বড় পাওনা আমি মনে করি যে তারা খুবই ভাগ্যবান যে এটা কিনে সব কিছু তো পেলেন, তার সঙ্গে এটা একটা এক্সট্রা। তো আগামী দিনে মানুষজন এইভাবে পাশে থাকলে, মোবাইল এক্সপ্রেসের সাথে থাকলে আরও বড় কিছু করতে যাচ্ছি। এবং এই যে লাকি ড্রটা আমি এমনি করে ফেলতে পারতাম, কিন্তু আমার মনে একটু ইচ্ছা ছিল যে ভালো করে করব। তার জন্যই আজকে এই মঞ্চ থেকে আমরা মঞ্চ করে একটা বড় ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলাম, যেখানে যেখানে বাংলা সিনেমার অভিনেতা, অন্যতম অভিনেতা আপনার রাজা দত্ত, যাকে আমরা মেছো কার্তিক বলে চিনি, উনি ছিলেন। আপনার এখানে গানের জগতে ইউটিউবার ছিলেন সুলেখা ম্যাডাম, ঠিক আছে। তারপর আকাশ আটের ছিলেন, ঠিক আছে, আকাশ আটের সিঙ্গার ছিলেন। তার সঙ্গে তো তিয়াসা ম্যাডাম ছিলেন অ্যাঙ্কর হিসাবে। তো খুব একটা ভালো প্রোগ্রাম, মানুষের মধ্যে প্রচণ্ড সাড়া পেয়েছি। মানে দর্শক তো আমরা জায়গা দিতে পারিনি, এরকম একটা অবস্থা। তো আমার মনে হয় যে আরও বড় জায়গায় করতে হবে, কারণ এত দর্শক এসেছিলো, অনেক দর্শক হয়তো ফিরেও গেছেন, ঠিকঠাকভাবে দেখতে পাননি। তো তার জন্য আগামী দিনে আমরা আরও বৃহত্তর জায়গায় আরও বড় করে প্রোগ্রাম করার চিন্তাভাবনা করছি। তো আবার সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে।
আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
আজকের অতিথি খানাকুল থানার বড়বাবু সমীর মুখার্জি মহাশয়, উনি প্রধান অতিথি হিসাবে ছিলেন, উনি এসেছিলেন।
আপনাদের মোবাইল এক্সপ্রেসে মূলত কি কি পাওয়া যায়?
মোবাইল এক্সপ্রেসে আপনার মোবাইল তো পাওয়াই যায়, তার সঙ্গে সঙ্গে টিভি, ফ্রিজ, এসি, টিভি সব কিছু, সব মানে সব কিছুই পাওয়া যায় এবং আমাদের 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
আচ্ছা, তার উপরেই এই মানে আজকে এটা ছিল লাকি।
হ্যাঁ, এই লাকি ড্রটা আজকে ছিল, ঠিক আছে। তো মোবাইল এক্সপ্রেস একটা বার্তা দিতে চাই, মোবাইল এক্সপ্রেস সবসময় অফার দেয়, সবার থেকে বেশি দেয়। চ্যালেঞ্জ করে বলছি, মোবাইল এক্সপ্রেসের মতো অফার কেউ দিতে পারে না, ঠিক আছে। আগামী দিনে আরও বেশি করে অফার গিফট দিতে চাইবো।
এত অফার দেওয়ার কারণটা কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি হচ্ছে কাস্টমারকে খুশি করতে চাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমিত্র চট্টরাজ, ডাক নাম রাজু।
আচ্ছা, কোথায় কোথায় শোরুম আছে আপনার?
আমার এই সেকেন্দারপুরে বাস স্ট্যান্ডে আপনার যেটা হাই স্কুলের দিকে আসছে, অর্থাৎ খানাকুল থেকে যদি আসেন বাঁ দিকে, আর যদি দিঘিঘাটের দিক থেকে আসেন ডান দিকে ঢুকতে হবে ঢালাই রাস্তা।
আরও একটি ব্রাঞ্চ আছে আমি শুনলাম।
আর আরেকটা ব্রাঞ্চ আছে, সেটা হচ্ছে চিলাডিঙ্গি স্টেট ব্যাংকের বিপরীতে, মানে উল্টো দিকে আপনার দোতলায়।
আজকে প্রোগ্রামটা কোথায় হলো?
আজকের প্রোগ্রামটা হলো সেকেন্দারপুর শোরুমে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
Mahakal Gym and Fitness Studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।